খালি ঝুলি ভরবে ধন সম্পদে, ৩ রাশিতে মঙ্গলচন্দ্রের মহালক্ষ্মী যোগে লক্ষ্মীলাভ। বৈদিক শাস্ত্রে চাঁদকে একটি গুরুত্বপূর্ণ গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। তারাই একমাত্র গ্রহ যা দ্রুত গতিতে চলে। তারা প্রায় ২.৫ দিনের মধ্যে পরিমাণ পরিবর্তন করে। এই ট্রানজিটের কারণে চাঁদকে ঘন ঘন অন্যান্য গ্রহের সঙ্গে মিলিত হতে হয়। এই সংমিশ্রণের কারণে কখনো শুভ আবার কখনো অশুভ যোগ তৈরি হয়। এই নভেম্বর মাসের কথা বলতে গেলে আগামীকাল অর্থাৎ ২০ নভেম্বর চন্দ্র কর্কট রাশিতে যাত্রা করতে চলেছে। মঙ্গল ইতিমধ্যেই এই রাশিতে বসেছে। এই অবস্থায় উভয়ের সংমিশ্রণের ফলে মহালক্ষ্মী নামে রাজযোগ তৈরি হবে, যে কারণে কিছু রাশির প্রচুর উপকার পাওয়ার সম্ভাবনা রয়েছে। ২০ নভেম্বর সকাল ৮টা ৪৬ চাঁদ কর্কট রাশিতে প্রবেশ করবে। ২২ নভেম্বর পর্যন্ত তারা এই রাশিতে থাকবেন। ততক্ষণ পর্যন্ত তাঁর ও মঙ্গলের মিলনে মহালক্ষ্মী যোগ তৈরি হচ্ছে, যে কারণে স্থানীয়দের প্রতিপত্তি বৃদ্ধি এবং ব্যবসায় সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ রাশি আয়ের অনেক নতুন উৎস খুলবে। কাজের জন্য বাইরের শহরে যেতে হতে পারে, এতে উপকার হবে। বাড়িতে নতুন সম্পত্তি বা যানবাহন আসতে পারে। ভবিষ্যতের জন্য অনেক আর্থিক পরিকল্পনা করতে পারেন। কন্যা রাশি, এই রাশির জাতক জাতিকারা তাদের কঠোর পরিশ্রমে জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতি করবে। তাদের স্বাস্থ্য ভালো থাকবে এবং ঘরে অর্থের প্রবাহ বাড়বে। ব্যবসায় ভালো লাভ করতে পারেন। যে লক্ষ্যগুলি নির্ধারণ করেছেন তা অর্জনে সফল হবেন। কর্কট রাশি, এই রাশির জাতক জাতিকারা নতুন চাকরির সুযোগ পেতে পারেন। বর্তমান কর্মক্ষেত্রে বড় দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে। শেয়ার বাজার থেকে হঠাৎ করে বড় লাভ হতে পারে। ব্যবসায় অনেক বড় চুক্তি পেতে পারেন। খালি ঝুলি ভরবে ধন সম্পদে, ৩ রাশিতে মঙ্গলচন্দ্রের মহালক্ষ্মী যোগে লক্ষ্মীলাভ। বৈদিক শাস্ত্রে চাঁদকে একটি গুরুত্বপূর্ণ গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। তারাই একমাত্র গ্রহ যা দ্রুত গতিতে চলে। তারা প্রায় ২.৫ দিনের মধ্যে পরিমাণ পরিবর্তন করে। এই ট্রানজিটের কারণে চাঁদকে ঘন ঘন অন্যান্য গ্রহের সঙ্গে মিলিত হতে হয়। এই সংমিশ্রণের কারণে কখনো শুভ আবার কখনো অশুভ যোগ তৈরি হয়। এই নভেম্বর মাসের কথা বলতে গেলে আগামীকাল অর্থাৎ ২০ নভেম্বর চন্দ্র কর্কট রাশিতে যাত্রা করতে চলেছে। মঙ্গল ইতিমধ্যেই এই রাশিতে বসেছে। এই অবস্থায় উভয়ের সংমিশ্রণের ফলে মহালক্ষ্মী নামে রাজযোগ তৈরি হবে, যে কারণে কিছু রাশির প্রচুর উপকার পাওয়ার সম্ভাবনা রয়েছে। ২০ নভেম্বর সকাল ৮টা ৪৬ চাঁদ কর্কট রাশিতে প্রবেশ করবে। ২২ নভেম্বর পর্যন্ত তারা এই রাশিতে থাকবেন। ততক্ষণ পর্যন্ত তাঁর ও মঙ্গলের মিলনে মহালক্ষ্মী যোগ তৈরি হচ্ছে, যে কারণে স্থানীয়দের প্রতিপত্তি।